গল্পটা শুনিও তোমার সন্তানকে। তোমার বাবা ছিল অত্যাচারী শাসকের গর্বিত সৈনিক, যে অত্যাচারী শাসকের কথা হাজার মায়ের বুক খালি বিন্দু পরিমাণ চিন্তা করেনি তোমার বাবা। শুধুমাত্র কোটা নিয়ে কথা বলায় হাজার মায়ের বুক খালি করেছিল তোমার বাবা। রাতের অন্ধকারে সকল কিছু বন্ধ করে হাজারো মায়ের বুক খালি করেছিল তোমার বাবা। স্যালুট তোমাকে, বাংলার পুলিশ। বেঁচে থাকুক হাজারো অত্যাচারী শাসকের খামারে। আমি গর্বিত তোমাদের মতো সৈনিক পেয়ে, যে আমাদের খেয়ে আমাদের বুকে গুলি করতে দ্বিধা বোধ করে না। আজ আমি বাঙালি বলতে লজ্জাবোধ করি। কেন জানো? আমি যদি বলি আমি বাংলাদেশের নাগরিক, তখন বলে, তোমাদের দেশের পুলিশ তো কুত্তা। বাহ, কতই না বড় উপহার, অত্যাচারী শাসকের দেশের নাগরিক। ওহ, কি বলে ফেললাম, আমার তো এত কিছু বলার অধিকার নেই। আমি তো ভুলে গেছি, আমার তো মুখে তালা লাগানো, কারণ আমি স্বাধীন রাষ্ট্রের নাগরিক। আজ আমার মনে তোমাদের জন্য হাজারো ঘৃণা জন্মেছে। আমি বলবো আমি এক অযোগ্য নাগরিক, কারণ আজ আমি আমার ছাত্রছাত্রী ভাইদের জন্য কিছুই করতে পারছি না। দেশের জন্য প্রতিটা মুহূর্ত এই প্রবাসে যুদ্ধ করে যাচ্ছি দেশের মানুষের জন্য। আর সেই দেশের কিছু পোশাকধারী আজ আমার ভাই বোনের উপরে গুলি ছুড়ে মারছে। ন্যায়ের বিচার একদিন হবে ইনশাল্লাহ।